নৃশংসতার চিত্র তুলে ধরে। গ্রামীণ বাড়ি, ধানগুলো কেটে আনা হচ্ছে। নাগিনী সাপ, সামুদ্রিক ঝিনুক হুক্কা টানছেন। পোড়ামাটির মূর্তি পাওয়া গিয়েছে। নাক দরজা, অস্ত্রের ঝনঝনানি, একটি রাজকীয় পালং। মেসোপটেমিয়ায় সুমেরীয়দের প্রথম স্বর্ণের ব্যবহার। চলে আসলাম নীলক্ষেতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে থেকে একটা রিক্সা নিয়ে চল্লিশ টাকা ভাড়া দিয়ে সোজা চলে আসলাম বাংলাদেশ জাতীয় জাদুঘরে। টিকিট কাটলাম, টিকিটের মূল্য চল্লিশ টাকা। আমি টিকিটের সম্পূর্ণ তালিকাটা এখানে দিয়ে দিলাম। এরপর আমরা চলে গেলাম সোজা জাদুঘরের দিকে। শুরুতে দেখতে পেলাম ইয়া বড় একটি ইলিশ মাছ। এরপর দেখতে পাবেন দর্শনীয় জিনিসের তালিকা। প্রবেশের সাথে সাথে দেখবেন একটি মানচিত্র গ্যালারি। এখানে আপনি যদি বলেন তাহলে সুইচ চেপে আপনার জেলাটিকে দেখিয়ে দেওয়া হবে। কি চমৎকার বিষয়! পেন্টিং করে রাখা হয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতের দৃশ্য। এরপর চলে আসলাম দুটি পাতা ও একটি কুড়ির দেশে, যেন সবকিছু বাস্তব দেখছি নিজ চোখে।
এখানে সমতল ভূমির একটা চিত্র তুলে ধরা হয়েছে।
একটা গ্রামীণ জীবন, গ্রামীণ বাড়ি, কত সুন্দর করে এভাবে ধানগুলো কেটে আনা হচ্ছে এবং ধানগুলো কুলোই করে বাও দেয়া হচ্ছে। এই যে দেখুন দর্শক, এটি একটি পাহাড়ি জীবন, কত সুন্দর। এবার চলে আসলাম বাঘ মামার দেশে, অর্থাৎ সুন্দরবনে। এই জাদুঘরে রয়েছে পুরো বাংলাদেশ। তাই পুরো বাংলাদেশ যদি দেখতে চান তাহলে চলে আসতে হবে বাংলাদেশ জাতীয় জাদুঘরে। এখানে রাখা আছে আগ্নেয়, পাললিক ও রূপান্তরিত শিলাখণ্ড। দর্শক, এটি বাংলাদেশের চৌষট্টিটি জেলার মাটি দিয়ে গড়া একটি মানচিত্র। এগুলো ভেষজ উদ্ভিদ, অর্থাৎ যেসব উদ্ভিদ থেকে হার্বাল মেডিসিন পাওয়া যায়। বাঁশ থেকে কাগজ এবং রাবার গাছ থেকে প্রাপ্ত রাবার, প্রাকৃতিক আঁশ বা তন্তু থেকে প্রাপ্ত যেসব জিনিস পাওয়া যায় সেগুলো। দর্শক, এটি রাবার গাছ এবং এগুলো রাবার। এখানে চা, কফি থেকে ধান, গম, ভুট্টা, ডাল, ফলমূল, বিভিন্ন ফুল প্রদর্শনের জন্য রাখা হয়েছে। অদেখাকে দেখার জন্য এবং অজানাকে জানার জন্য হলেও আপনাকে আসতে হবে বাংলাদেশ জাতীয় জাদুঘরে।
এখানে একটি আস্ত মৌচাক রাখা হয়েছে সংরক্ষণ করে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রকারের সাপ, কালনাগিনী সাপ, উড়ন্ত সাপ থেকে অজগর সবকিছু। এটি অজগরের একটি চামড়া। এই চামড়াই বলে দিচ্ছে একটা অজগর কত বড় পর্যন্ত হতে পারে। এটি কিন্তু একটি রিয়েল অর্থাৎ বাস্তব চামড়া। এখানে আরও রাখা হয়েছে বিভিন্ন প্রকারের সামুদ্রিক ঝিনুক। ঝিনুক যে কত সুন্দর, অপূর্ব সুন্দর হতে পারে এবং কত প্রকারের হতে পারে, এখানে না আসলে কখনোই বুঝতে পারতাম না।
সামুদ্রিক মাছও ঝিনুকের জন্য।
এটি সামুদ্রিক মাছ এবং ঝিনুকের জন্য একটি গ্যালারি। এ যেন পাখি রাজ্য। দোয়েল, শালিক, ময়না, টিয়া, বাবুই সহ অসংখ্য পাখি রয়েছে এখানে।
এটা একটা পুরোটাই একটা এটা একটা রিয়েল ময়ূর, এটা কোনো আর্টিফিশিয়াল না। পুরো ময়ূরটাকে এখানে প্রিজার্ভ করা হয়েছে, হয়তো কোনো মৃত ময়ূরকে এখানে প্রিজার্ভ করা হচ্ছে, কিংবা তার পুরো বডির যে স্কিনটা আছে পুরো চামড়া সহকারে, ভেতরে হয়তো অন্য কিছু দেওয়া হচ্ছে, কিন্তু এটা হচ্ছে রিয়েল ময়ূরের চেম্বার করা হয়েছে রুমের মতো করে।
ঘুঘু, ময়না, টিয়া, পেঁচা, মাছরাঙা সহ অনেক রকমের পাখি রয়েছে এখানে। এটি কত্থক পাখি, কত সুন্দর একটি লেজ। দর্শক, এটি হ্যামব্যাক প্রজাতির তিমি। চুয়াল্লিশ ফিট দৈর্ঘ্যের এই তিমিটি উনিশশো পঁচাশি সালে কক্সবাজার সমুদ্র সৈকতে আটকে পড়েছিল। তবে তিমিটিকে পাওয়া গিয়েছিল মৃত অবস্থায়। এরপর উনিশশো আটাশি সালে তিমির কঙ্কালটি জাদুঘরে হস্তান্তর করা হয় এবং সংরক্ষণ করে গ্যালারিতে প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা হয়। দর্শক শুনে অবাক হবেন যে বিশাল এই তিমিটির খাদ্য ছোট ছোট মাছ এবং শ্যাওলা। এগুলো বাঁশের তৈরি জিনিসপত্র। আহ, ছোটবেলার কথা মনে পড়ে গেল। এরকম অনেক কিছুই বাঁশের তৈরি জিনিস আমাদের বাড়িতে ছিল। এসব উপাদান যেন গ্রামীণ জীবনের সাথে অবিচ্ছেদ্য অংশ হিসেবে জড়িয়ে আছে। বাঁশ এবং কাপড় ও সুতায় তৈরি পাখায় গেঁথে রয়েছে বাংলার গ্রামীণ নারীদের মনের না বলা কথা। শীতলপাটি ইউনেস্কো কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত বাংলাদেশের বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য। এই শীতলপাটি আমাদের অহংকার, আমাদের গর্ব। এগুলো পানের বাটা, জাতি এবং কুফি।
একটা গ্রামীণ বাড়ি, বাড়ির চালের উপরে লাউ ঝুলছে, টেপাই আছে, কি সব বাস্তব দৃশ্যের মতো। এ দৃশ্য দেখে আমি হা করে তাকিয়ে আছি। এদিকে মাছ ধরছে, আবার এদিকে বাড়ির আঙ্গিনায় শুটকি শুকাচ্ছে। পুরো যেন এক বাস্তব দৃশ্য, মনে হয় ভেতরে যেন বাস্তব মানুষ ঢুকিয়ে রেখেছে। এসব দৃশ্য দেখার পর আমি যেন নস্টালজিক হয়ে গিয়েছি। দর্শক, এখানে কামার কুমোর থেকে গ্রাম্য হাট বাজার ও মেলা সব কিছু যেন সাজিয়ে রাখা হয়েছে। দর্শক, সবচেয়ে অবাক হওয়ার বিষয়, এটা একটা মধ্যবিত্ত গেরস্থ বাড়ি। আগে আমাদের বাড়িতে এভাবেই ধান বানতো। এটাকে আমরা বলি ছাম গাইন বা উরুন গাইন। পাশে বসে বাড়ির কর্তা হুক্কা টানছেন। পায়ের খড়ম, বাতি এবং সব কিছু গ্রামীণ জীবনে ব্যবহৃত জিনিসপত্র এখানে রয়েছে। এটা নৌকার জন্য রাখা এক বিশাল গ্যালারি। এখানে বাংলাদেশ থেকে সেই আদিমকাল থেকে শুরু হয়ে যত প্রকার নৌকা তৈরি হয়েছিল, বানানো হয়েছিল, সেগুলোর প্রত্যেকটি যথাসম্ভব এখানে রাখার জন্য চেষ্টা করা হয়েছে। জাদুঘরের গ্যালারিতে রাখা এটি হলো সবচেয়ে বড় একটি নৌকা। পলয় ও লোত্রেয়ং ব্লাউজ পলিয়েস্টারের তৈরি এই পোশাকগুলো মণিপুরীদের নৃত্যের পোশাক। সেই আদিকাল থেকে মানুষ নানা ধরনের মাটির জিনিসপত্র ব্যবহার করেছিল। কত বৈচিত্র্য এবং সৌন্দর্যে ভরা এই হাঁড়িগুলো। এই গ্যালারিটি টেরাকোটায় ভরপুর। পোড়ামাটির শিল্পকলার ইতিহাস শুরু হয় মৌর্য যুগে। মহাস্থান, চন্দ্রকেতুগড়, পোখরনা প্রভৃতি স্থানে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকের শুঙ্গ ও কৃষাণ যুগের পোড়ামাটির ফলক আবিষ্কৃত হয়েছে। উনিশশো একাশি থেকে তিরাশি সালে মহাস্থানের মঙ্গলকোট থেকে মন্দিরের ভিত্তি দেয়ালের নিচ থেকে এক হাজারেরও বেশি পোড়ামাটির মূর্তি পাওয়া গিয়েছে। এই মূর্তিগুলোর বেশিরভাগই শিরস্ত্রাণযুক্ত খণ্ডিত নারী মস্তক। পাল চন্দ্রদেব আমলে বাংলায় বৌদ্ধ বিহারের দেয়ালের অলঙ্করণে ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে পোড়ামাটির ফলক। বগুড়া জেলার মহাস্থানগড়ে অবস্থিত ভাসুবিহার, সোমপুর বিহার ও ময়নামতির আনন্দবিহার ও ভবদেব বিহারে পোড়ামাটির ফলকে মানুষ, জীবজন্তু, পদ্মফুল, মাছ, গন্ধর্ব, মুক্তমালা মুখে রাজহাঁস প্রভৃতি দৃশ্য ফুটে উঠেছে। দর্শক, এটি হলো নাগ দরজা। কত নিখুঁতভাবে একটি দরজা কারুকাজ করা হয়েছিল সেই যুগে ভাবা যায়। বাংলা লিপির উদ্ভব ও বিবর্তন এক জটিল ইতিহাস।
খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে মৌর্য যুগ ব্রাহ্মী লিপি, অশোকের শিলালিপি, খ্রিস্টীয় প্রথম শতকে কুষাণ যুগ থেকে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এভাবে ত্রয়োদশ শতাব্দীতে বাংলা লিপির ইতিহাস আছে এখানে। এই আরবি ও ফার্সি শিলালিপিগুলো মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে খোদিত হয়েছিল। এটি কাবা শরীফের গিলাফ। দর্শক, আপনারা দেখছেন বাংলার মুদ্রণ যন্ত্র, আর এগুলো সীসার তৈরি টাইপ সহ টাইপ কেস। চলে আসলাম হাতির দাঁতে তৈরি শিল্পকর্মের গ্যালারিতে। হাতির দাঁতের তৈরি এই শিল্পকর্ম দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এত সূক্ষ্ম কারুকাজ সেই যুগে করা এত সহজ ছিল না। এগুলো মালা, হাতির দাঁতের তৈরি বিভিন্ন জিনিসপত্র, চেয়ার, এবং এটি হলো হাতির দাঁতে তৈরি একটি মাহুত সহ হাতি। এটা হাতির দাঁতে তৈরি চেয়ারের পিছনের অংশ।
এসব দেখে আজ বুঝতে পারলাম কেন বলা হয় হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা।
এরপর উপরের তলায় গেলাম। ওরে বাবা, সে কি অস্ত্রের ঝনঝনানি! কুশিয়াস বা বক্ষবন্ধনী, এটি আঠারো শতকে পাওয়া গিয়েছিল। পারস্য সম্রাট দ্বিতীয় শাহ আব্বাসের নামে খোদাই করা ছিল এই শিরস্ত্রাণগুলো। ধাতব তৈরি সিংহ এবং খাট। এটি হলো হোসেনি দালানের একটি মডেল বা নকশা। আগের যুগের চীনামাটির শিল্পকর্মগুলো যে কত সুন্দর তা নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। অসম্ভব সুন্দর এই চীনামাটির জিনিসগুলো। এখানে রাখা হয়েছে অসংখ্য ঐতিহাসিক ও বিরল নিদর্শন। দেশলাইয়ের গায়ে ভাষা আন্দোলন উনিশশো একাত্তর সাল, স্বাধীন বাংলাদেশ, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার সহ অসংখ্য খ্যাতিমান ব্যক্তির ছবি। রাজকীয় পালং, আহা কি নিখুঁত সুন্দর! সিংহ ও অর্ধনগ্ন নারীর সমন্বয়ে খোদাইকৃত পালংটি একটি রাজকীয় পালং। এর নিখুঁত কারুকাজ ও নকশা দর্শনার্থীদের মুগ্ধ করে রেখেছে। ময়ূর খচিত এই পালকিটি একটি রাজকীয় পালকি। রাজপরিবারে এই পালকিটির ব্যবহার হতো।
রাজকীয় পালকি ছাড়াও এই গ্যালারিতে আছে রাজকীয় সিন্দুক এবং রাজকীয় খাট পালং।
বৈষ্ণব পদাবলী বাংলা সাহিত্যে মধ্যযুগের শ্রেষ্ঠ নিদর্শন বৈষ্ণব পদাবলী। এগুলো গাছের বাকলে লেখা পুঁথি। এছাড়া চৈতন্য চরিতামৃত, আসমাউল হুসনা, হাতে লেখা কুরআন শরীফ এবং সনদ সংরক্ষিত রয়েছে এখানে। এরপর আমরা চলে আসলাম শিল্পাচার্য জয়নুল আবেদিন গ্যালারিতে। জয়নুলের আঁকা দুর্ভিক্ষের স্কেচও দেখতে পেলাম এখানে। অর্থাৎ এখানে জয়নুলের সব সিরিজ যেগুলো আঁকা ছিল ছবি, সেগুলো এখানে প্রদর্শন করা হয়েছে। এটা নীল জাল দেওয়ার পাত্র। নীল বিদ্রোহের কথা মনে পড়ে গেল, তাই না? এখানে দেখতে পেলাম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ও রবি ঠাকুরের আবক্ষ ভাস্কর্য। নজরুল ও রবি ঠাকুরের নিজ হাতে লেখা বিভিন্ন কবিতা এখানে দেখতে পাবেন। দর্শক, এই জুতো এবং কোট উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে নিহত শহীদ শফিউরের। শেরে বাংলার টুপি এবং যুদ্ধের সময়, স্বাধীনতার সময় শুরুর এই পতাকা। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব উনিশশো একাত্তর সালের, অর্থাৎ আমাদের মুক্তিযুদ্ধের। শহীদ বুদ্ধিজীবী হরিনাথ দে ব্যবহৃত প্রজেক্টর এবং ক্যামেরা। এই মাথার খুলিগুলো উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় নিহত শহীদদের মাথার খুলি, যা দখলদার পাক হানাদারদের নৃশংসতার চিত্র তুলে ধরে। এটি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ব্যবহৃত কামানের একটি নল। History of human civilization. মেসোপটেমিয়ায় সুমেরীয়দের প্রথম স্বর্ণের ব্যবহার, চীনের প্রথম গণনা যন্ত্র, সুমেরীয়দের ঘন্টাকে মিনিট, দিনকে চব্বিশ ঘন্টা বিভক্ত, তিনশো পঁয়ষট্টি দিনের পঞ্জিকা তৈরি, মিশরের প্রথম অস্ত্রোপচার, পিরামিড, ভারতের প্রথম শূন্যের ব্যবহার, মিশরের প্রথম জলঘড়ি, এশিয়া মাইনরের প্রথম মুদ্রার প্রচলন সহ অসংখ্য ঘটনার ইতিহাস জানতে পারবেন এই গ্যালারিতে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।